মুক্তিযুদ্ধের বই এখন কি হয়েছে জানেন? এটা এখন একটা শোপিস হয়ে গেছে।
মুক্তিযুদ্ধের বই তো পড়াই হয়।
মুক্তিযুদ্ধের বই যদি হয় আপনার উপন্যাস, তাহলে অবশ্যই ভাল লাগে খুব। যেমন হচ্ছে জাহানারা ইমামের ৭১-এর চিঠি বইটা আমি অনেকবার পড়ছি, একবার না অনেকবারই পড়া হয়েছে। ৭ই মার্চের ভাষণের পরে কিন্তু বাঙালি জাতিরা মুক্তিযুদ্ধের জন্য প্রিপেয়ার্ড হয়েছে, ওইভাবে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে ওইভাবেই কিন্তু মুক্তিযুদ্ধটা শুরু করছে। তখনই কিন্তু বঙ্গবন্ধু আমাদেরকে, মানে আমাদেরকে না, মানে তখন যারা ছিলেন ওনাদেরকে ওইটা দিয়ে আহ্বান জানিয়েছিল যে আমাদের মুক্তিযুদ্ধ করতে হবে, দেশটা স্বাধীন করতে হবে। আর অবশ্যই সেটা ভাষার জন্য, যেহেতু ভাষার জন্য আমরা ওইটা থেকে অ্যাকচুয়ালি আপনার ৭ই মার্চের ভাষণ থেকে মুক্তিযুদ্ধের জন্য সবাই অনুপ্রেরণা পেয়েছিল, বা যেটাকে উদ্দীপনাও বলা যায়, ওখান থেকে আসলে ওটাকে বলা যায় আপনার মুক্তিযুদ্ধের মূল ভিত্তিও বলা যায় আর কি।
মুক্তিযুদ্ধের বই পড়াটা একটু কম হয়, তবে একটা সময় অনেক পড়া হতো। যেহেতু এখনকার যে জেনারেশন, এখন দেখা যায় তারা মুক্তিযুদ্ধের বই কম পড়ে, তো আমারও সেই সাথে একটু কম পড়া হচ্ছে।
মুক্তিযুদ্ধের বই তো পড়াই হয়, এমনিতে বোর্ড বইগুলোতেও তো মুক্তিযুদ্ধ সম্পর্কিত অনেক তথ্যই থাকে, তো সেগুলো পড়া হয়। পাশাপাশি মুক্তিযুদ্ধ বেসড অনেক এখন বই বেরোয়েছে, সেগুলো পড়া হয়।
আমাদের প্রায় ১-১৫০ বই আছে মুক্তিযুদ্ধের। তো মুক্তিযুদ্ধের বই বিভিন্ন মুক্তিযুদ্ধের উপরে, বিভিন্ন কিশোরদের উপরে আছে, তারপরে ইতিহাস ভিত্তিক আছে, তারপরে বিভিন্ন ইংলিশ বাংলায় অনেক বই আছে। তো এগুলো কিশোরদের যে উপন্যাসগুলো আছে এইগুলো কিশোররা কিনে, আর গবেষক যারা আছে ওনারা ইতিহাসমূলক বই যেগুলো আমাদের কাছে আসে, যেমন মুক্তিযুদ্ধের ইতিহাস সত্য অসত্য অধসত্য, এরকম কিছু বই আছে। তো পাঠক ভিত্তিক কিশোররা কিশোরদের বই কেনে, ইতিহাস ভিত্তিক বই যেগুলো, এগুলো যারা বয়স্ক টাইপের লোক এরা এসে আমাদের কাছ থেকে যে ওই বইগুলো কিনে।
মুক্তিযুদ্ধের বই যেমন ভাষার মাস, হ্যাঁ, আমাদের ভাষার জন্য আমরা যুদ্ধ করছি, দীর্ঘ স্বাধীনতার মাস, হ্যাঁ, এই সময়টাতে মুক্তিযুদ্ধের বই কিন্তু অনেক সেল হওয়া দরকার বা অনেক আমরা বেচা, কিন্তু ওই হিসাবে তো আমরা সেরকম সাড়া পাচ্ছি না, একদম পাচ্ছি না। কারণ আমরা দেখতেছি যে এই সোশ্যাল যুগে বা এই যে Facebook ধরেন এই ইন্টারনেটের যুগে এই জিনিসগুলো কিন্তু একদম হারায় গেছে। মুক্তিযুদ্ধের বই এখন কি হয়েছে জানেন? এটা এখন একটা শোপিস হয়ে গেছে। কোনো একটা অনুষ্ঠান, একটা যা স্বাধীনতার অনুষ্ঠান হচ্ছে, কোনো একটা বঙ্গবন্ধুকে নিয়ে অনুষ্ঠান হচ্ছে, সেখানে মুক্তিযুদ্ধের বই বিতরণ করতেছে গিফট হিসাবে, কিন্তু বইটা যে নিয়ে পড়বে এই পড়ার কোনো আগ্রহ তাদের কাছে নেই।
এই পালক পাবলিশার্সে আমার এই বইটি প্রকাশ করেছে। এটির নাম হচ্ছে মুক্তিযুদ্ধ কিছু কথা কিছু স্মৃতি। এটি ছাড়া আরও আমার দুইটি মুক্তিযুদ্ধের উপরে বই আছে। একটা প্রথম যেটি ছিল সেটি ছিল মুক্তিযুদ্ধ এবং আমি, এবং দ্বিতীয় বই হচ্ছে এটি, এবং তৃতীয় আরেকটি বই হচ্ছে মুক্তিযুদ্ধ বায়কোরা ক্যাম্প প্রশিক্ষণ এবং রণাঙ্গন। তো আমার মোট তিনটি বই প্রকাশিত হয়েছে। তো মুক্তিযুদ্ধের উপরে আসলে পাঠকের সংখ্যা নাই তা না। মুক্তিযুদ্ধের পাঠকের আপনি আসলে পাঠকের মধ্যে আবার আপনাকে শ্রেণী বিভাগ করতে হবে, ক্লাসিফিকেশন করতে হবে। কিছু পাঠক আছে যারা এই সকল বই ছুঁয়েও দেখে না এবং তাদের কাছে কিছুটা অ্যালার্জির মতো মুক্তিযুদ্ধ। তাদেরকে যদি আপনি বাদ দেন, সাধারণ পাঠকের কাছে মুক্তিযুদ্ধ একটা শ্রদ্ধার জায়গা দখল করে আছে, মুক্তিযুদ্ধের বই শ্রদ্ধার জায়গা দখল করে আছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।